শ্বেতী, এই কথাটা আমরা সবাই জানি। নিঃশব্দে কোনো চুলকানি ছাড়া, কোনো প্রদাহ ছাড়া স্কিনের ওপর ফুটে ওঠা সাদা, দুধ সাদা দাগ। প্রথমে একটা কথা বলে রাখা ভালো, এটা কোনো অভিশাপের জন্য হয় না। এর সঙ্গে কুষ্ঠরোগের কোনো সম্পর্ক নেই, কোনো রকমের ছোঁয়াচে কোনো অসুখের সঙ্গে এর সম্পর্ক নেই। শ্বেতীগ্রস্ত মানুষটি যে কোনো খাবার খেতে পারেন, তাকে সমাজ থেকে আলাদা করে রাখবেন না। শ্বেতী কয়েক রকমের হয়। একটা সেগমেন্টাল ভিটিলিগো, একটা নার্ভ সেগমেন্ট বরাবর সেই দাগটা হতে পারে, সেটা কিন্তু ছোট হয়ে আসার পর সেটা গ্রাফটিং করলে সেরেও যায় খুব সুন্দরভাবে। অথবা একটা ফোকাল ভিটিলিগো, একটা জায়গায় যদি হয়ে থাকে একটি মেয়ের মুখে বা হাতে, সেখানে কিন্তু গ্রাফটিং করলে নানা রকমের গ্রাফটিং প্রসিডিওর আছে, সেগুলো দিয়ে কিন্তু ঠিক করে দেওয়া যায়। এছাড়া সর্বাঙ্গে যদি হয় জেনারেলাইজ ভিটিলিগো, এখন ফটোথেরাপি এসে গেছে, ওষুধের নানা রকমের উন্নতি এসে গেছে। তাই জন্য হতাশ না হয়ে একজন চর্মরোগ বিশেষজ্ঞের সঙ্গে একজন সরকারি হাসপাতালে গিয়ে কোনো ত্বক বিভাগে যদি যান, আপনার চিকিৎসা কিন্তু সুন্দরভাবে করা যায়। তবে হাত, পা এবং ঠোঁট এবং যৌনাঙ্গে যে ধরনের শ্বেতিটা হয় সেটা খুব বেশি চিকিৎসায় ফলপ্রসূ হয় না, সেটাও কিন্তু আমরা বলে রাখলাম। তবে বারবার করে যেটা বলছি, শ্বেতী কুষ্ঠ নয়, শ্বেতীর সঙ্গে কোনো রকমের ছোঁয়াচে রোগের সম্পর্ক নেই। আপনার বাড়িতে যদি কোনো শ্বেতিগ্রস্ত মানুষ থাকেন, তাকে আলাদা করে রাখবেন না সমাজ থেকে। এবং বৈবাহিক সম্পর্কের ক্ষেত্রে বলছি, যদি কারো বিয়ে এর জন্য আটকে যায় সেটা একেবারেই অনুচিত, তার কারণ এটা তার কোনো দোষের জন্য হয়নি। এবং শ্বেতিগ্রস্ত মানুষটি মনের আনন্দে দুধ, দই, ছানা সব কিছু খেতে পারেন এবং ভিটামিন সিও খেতে পারেন। অনেকের ধারণা টক খাওয়া যায় না শ্বেতিতে, এটা সম্পূর্ণ ভুল। শ্বেতি নিয়ে সব ভুল দূরে সরিয়ে রেখে একজন শ্বেতিগ্রস্ত মানুষকে নিজের বন্ধু হিসেবে তাকে মেনে নিন। শ্বেতি কোনো দুরারোগ্য হতে পারে, কিন্তু একেবারে তাকে কিছুতেই ঠিক করা যাবে না এরম অসুখ কিন্তু নয়। আসুন সবাই মিলে শ্বেতিগ্রস্ত মানুষটির পাশে দাঁড়াই।